নতুন বছরের শুরুতে বাইক দুর্ঘটনায় মৃত্যু ঘটে এক এই ঘটনাটি ঘটে কৈলা শহর সেন্ট্রাল রোড এলাকায় মৃত যুবকের নাম দে পরিবারের লোকেরা জানায় একটি দোকানে কারিগরের কাজ করত গতকাল রাত্রিবেলা কাজ শেষ করে ওনা নিজে সি আর জিরো টু এইট এইট ফাইভ সেভেন ফোর নাম্বারের বাইক নিয়ে বাড়িতে ফিরে আসছিলেন তবে যাই হোক তার এই অকাল মৃত্যুকে ঘিরে এলাকায় শোকে এসেছেন

আচ্ছা আচ্ছা কেমনে হয়েছে ঘটনা এই দিক থেকে ফুল স্পিডে আসলো ফুল লগে লগে এখানে বোধহয় একটু ব্রেক ধরছে উল্টে গিয়া পড়ছে তার মধ্যে হেললেট আসলো আচ্ছা আর ওই তখন গিয়া পড়িয়া গিয়া এমনুপুতেই পড়িয়া তারিওটা হইছে। ট্রাফিক পুলিশে সিগন্যাল দিতে দিয়া লগে লগে থানা কল করছে পরে থানায় ফায়ার সার্ভিসে গেছে। জাগাতেই না যদিও আমিও গিয়া তারে লাশই পাইছি। না না স্বত্ব। হসপিটালে আপনার আমার ছোট নাম। আপোন ছোট বোন। আপোন ছোট বোন। কি তার? সুমন দে। সুমন বয়স কত হইব?